এবারে যে খবরের দিকে নজর রাখবো, আগামীকাল কিন্তু SSC পরীক্ষা, আর তার আগেই চব্বিশ ঘন্টা পেরোতে না পেরোতে ফের প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ, এবং কি বলছেন পর্ষদ সভাপতি, এবং সেই অভিযোগ তুলে বিতর্ক তৈরি করলেন সুকান্ত এবং শুভেন্দু অধিকারী। এই প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ তুলে বিতর্ক তৈরি করলেন এবং সেই নিয়ে কি বলছেন পর্ষদ সভাপতি শোনাবো।
তো অবশ্যই যে কোনো অ্যাডমিট কার্ডই প্রভিশনাল, কারণ যোগ্যতা বিচারের জন্য যে ফিজিক্যাল ভেরিফিকেশন অফ ডকুমেন্ট হয় তার আগে তার এলিজিবিলিটি বা যোগ্যতা সম্পর্কে সুনিশ্চিত হওয়া যায় না। অনলাইন ভেরিফিকেশন দিয়ে কখনো কারোর মানে যোগ্যতা আছে কি নেই সেটা সুনিশ্চিত বলা যায় না। So all admit cards always in all examinations are provisional.
আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে স্যার, আমরা দু হাজার ষোলো সালে দেখেছিলাম সব মিলিয়ে প্রায় তেইশ লক্ষ আবেদন ছিল,
না, এটা একটু ভুল বলা হলো। আপনি সেটা সব মিলিয়ে বলছেন, মানে শিক্ষাকর্মী এবং শিক্ষক মিলিয়ে বলছেন।
গ্রুপ সিডি মিলিয়ে
আগের বারে শিক্ষক নিয়োগের পরীক্ষায় দু লক্ষ নব্বই হাজারের কিছু বেশি মোট পরীক্ষার্থী ছিলেন, অর্থাৎ সেক্ষেত্রে একাদশ দ্বাদশে বেশি ছিল এক লক্ষ পঞ্চাশ হাজারের কিছু বেশি, আর এক লক্ষ একচল্লিশ হাজার মতন সেটা নবম দশমের ক্ষেত্রে দু লক্ষ একানব্বই হাজারের কিছু বেশি, প্রায় তিন লাখ। আর এবারে সেই সংখ্যাটা পাঁচ লাখ পঁয়ষট্টি।
দু হাজার ষোলোর পরীক্ষার্থী কতজন সেটা কি বলা সম্ভব?
সরি,
দু হাজার ষোলোতে যারা শিক্ষক পরীক্ষা দিচ্ছেন সেই সংখ্যাটা কত বলা সম্ভব?
না, সেই সম্পর্কে বিস্তারিত তথ্য মানে আমি নিখুঁতভাবে দিতে পারবো না। তবে প্রায় সবাই প্রায় সবাই আবেদন।
আপনারা শুনলেন SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের বক্তব্য। অর্থাৎ আগামীকালই রয়েছে কিন্তু SSC পরীক্ষা, যে SSC নিয়ে এত বিতর্ক চলছে, আগামীকাল রয়েছে তার SSC-র পরীক্ষা এবং তার আগেই কিন্তু প্রশ্নপত্র ফাঁসের একটা অভিযোগ তুলেছেন সুকান্ত এবং শুভেন্দু অধিকারী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।